হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Gadget N Gadget Bashundhara শাখা থেকে বলছিলাম, আমি সাইফুল। তো আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সেল হয়ে যাচ্ছে iPhone 15 UK variant 128 GB। তো ভাইয়েরা অনেক দূর থেকে আমাদের শপে চলে আসছে এই ফোনটি পারচেস করার জন্য। যে কোনো ধরনের ফ্ল্যাগশিপ ফোন বেস্ট ডিলে কেনার জন্য আপনারা ভিজিট করতে পারেন আমাদের বসুন্ধরা ব্রাঞ্চ। তো চলে আসুন, আমরা এই প্রোডাক্টটি ভাইয়াকে মানে বিশেষ কোনো ভালো রেটে দিতে পারছি কিনা একটু তার থেকে জিজ্ঞেস করে নিই। ভাই আসসালামু আলাইকুম। সো ভাই, আপনি iPhone 15 128 GB blue colour UK ভ্যারিয়েন্টে নিচ্ছিলেন। সো আপনি তো ব্লু কালারটাই চেয়েছিলেন, তাই না? সো আমরা অ্যারেঞ্জ করে দিয়েছি। আমরা যেই প্রাইসে আপনাকে প্রোডাক্টটা দিতে পেরেছি, এটা আপনি খুশি?
হ্যাঁ, হ্যাপি প্রাইস। আপনার অন্য দেখাচ্ছেন।
আচ্ছা, ভাইয়া কিন্তু খুশি। এরকমই ধরনের বেস্ট ডিল পেতে আপনি কিন্তু যে কোনো ধরনের ট্যাব হোক বা বাজেট সেগমেন্টের ডিভাইস হোক, অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ডিভাইস হোক, আপনি কিন্তু পারচেস করতে চলে আসতে পারেন আমাদের বসুন্ধরা ব্রাঞ্চে। এছাড়াও কিন্তু আপনি আমাদের অনলাইন সেক্টরে কিন্তু যে কোনো ধরনের ফোন গ্যাজেট অর্ডার করে ফেলতে পারেন। তো চলে আসুন, আমরা আনবক্সিং এর দিকে এগিয়ে যাই। হ্যাঁ, কাইন্ডলি আনর্যাপ করবেন। iPhone 15 128 GB variant, আর এটা ইউকে ভ্যারিয়েন্ট। প্রাইস আমাদের এখানে খুবই এক্সেপশনাল প্রাইস এখানে কিন্তু চলছে। এখানে দুটি সিল আনর্যাপ করে ফেলেছি আমরা। ইনঅ্যাক্টিভ ডিভাইস আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার এখানে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও প্রত্যেক ধরনের কালার ভ্যারিয়েশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের অপেক্ষায় রইলাম, আপনারাও আসবেন আমাদের এখান থেকে গ্যাজেট এবং যে কোনো ধরনের মোবাইল পারচেস করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।